সোশ্যাল মিডিয়া কি আপনাকে ব্যবহার করে নাকি আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেন? সোশ্যাল মিডিয়াকে যদি আপনি ব্যবহার করেন তাহলে সেটা হচ্ছে প্রযুক্তির কল্যাণ, আর যদি সোশ্যাল মিডিয়ায় আপনাকে ব্যবহার করে তাহলে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার প্রতি আপনার আসক্তি। কিভাবে বুঝবেন যে সোশ্যাল মিডিয়া আপনাকে ব্যবহার করছে নাকি আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন? আপনি যদি আপনার প্রয়োজনে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেন তাহলে বুঝবেন আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যদি আপনাকে ব্যবহার করে, ধরুন আপনার আগামীকালকে পরীক্ষা, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া ছাড়া থাকতে পারেন না। আপনি যখনই সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে চান বা কোনো কাজে থাকেন তখন সোশ্যাল মিডিয়া আপনাকে ডাকে। সোশ্যাল মিডিয়া ছাড়া আপনার ভালো লাগে না। যদি আপনার ক্ষেত্রে এরকম হয় তাহলে মনে করবেন সোশ্যাল মিডিয়ায় আপনাকে ব্যবহার করছে। সোশ্যাল মিডিয়া যদি আপনাকে ব্যবহার করে থাকে তাহলে আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করা ছাড়া এক মুহূর্তও থাকতে পারবেন না, আপনার একটু ভালো লাগবে না। আপনার যত গুরুত্বপূর্ণ কাজই থাক না কেন সব সময়ই যেন মনে হবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি।